আসসালামু আলাইকুম, IC fix সেন্টারে আজকে আমাদের হাতে আছে একটা flagship device Samsung S24 Ultra. Suddenly ফোনটা অফ হয়ে যায় আর কোনোভাবে এটাকে অন করা যাচ্ছিল না। তো ভাইয়া অনেক খোঁজাখুঁজি করে আমাদের ফেসবুক পেজে আমাদের অ্যাক্টিভিটি দেখে ভাইয়া আমাদেরকে সিলেক্ট করেন তার ফোনটা সার্ভিসিংয়ের জন্য। ভাইয়া পরবর্তীতে আমাদের শপে নিয়ে আসেন। তো আমরা ফোনটা শপে নিয়ে আসার পর প্রপারলি চেক আপ করে ডায়াগনোসিস করে দেখেছি অ্যান্ড আমরা আপনাদেরকে দেখাবো এটা কী প্রবলেম। তো প্রথমে আমরা দেখে নেব এটা চার্জিং ভোল্টেজটা। তো আমার হাতের আঙ্গুলটা দিকে লক্ষ্য করুন যে 2 নাম্বারটায় কিন্তু কোনো রকম কোনো ভোল্টেজ দেখাচ্ছে না। তো আমরা এবার একটু মাদারবোর্ডের বোটিংটা একটু চেক করে দেখব। তো যেমনটা দেখতে পাচ্ছেন এটার মিটারে কিন্তু কোনো রেসপন্স নেই, কোনো মুভমেন্ট কিন্তু মিটারটা করছে না, মুভমেন্ট একদমই নেই। আমরা অনেকক্ষণ ধরে রেখেছিলাম। তো আমাদের প্রবলেম ফাইন্ড আউট শেষ, এখন আমরা এটার কাজ করব। তো আমরা সব ভিডিওতে বলে থাকি যে ফ্ল্যাগশিপ ডিভাইসের কাজগুলো অবশ্যই একজন এক্সপার্ট টেকনিশিয়ানকে দিয়ে কাজগুলো করাবেন। তো এই ডিভাইসে দেখুন, যেমন এটা কিন্তু একটা ডুয়াল লেয়ার মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটা কিন্তু সচরাচর কমন ডিভাইসে থাকে না। তো এটার কাজটা একটু স্পেশাল, একটু বাড়তি কেয়ার নিয়ে করতে হয়। তো আমরা সব কিছু চেক আপ করে দেখতে পাই যে এটার মাদারবোর্ডটা শর্ট। তো আমরা এটা শর্টটা রিপেয়ার করবো। ডুয়াল লেয়ার মাদারবোর্ড হয় কাজটা অনেক টাফ। তো একজন এক্সপার্ট টেকনিশিয়ান না হলে এটা মাদারবোর্ড ড্যামেজ হওয়ার চান্স অনেক বেশি। ড্যামেজ মাদারবোর্ডে কাজ করা কিন্তু একটু টাফ। আর যদি এরকম ফ্ল্যাগশিপ ডিভাইসের এরকম ট্রিকি মাদারবোর্ড হয় তাহলে তো কথাই নেই। আর ফ্রেশ কন্ডিশন হলে এই কাজগুলো কিন্তু অত্যন্ত দ্রুত সময় অত্যন্ত সূক্ষ্মভাবে কাজগুলো হয়ে যায়। আলহামদুলিল্লাহ ভাইয়ার মাদারবোর্ডটা ফ্রেশ হয়, আমরা খুব সূক্ষ্মভাবে কাজটা কমপ্লিট করতে পেরেছি। তো আমরা এখন এটাকে সেট আপ করবো, ফোনে সেট আপ করে আপনাদেরকে ফোনটা ওপেন করে দেখাবো। আর হ্যাঁ, আপনারা কি জানেন IC fix center কিন্তু মাদারবোর্ডের কাছে 1 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে। অবশ্যই অবশ্যই এটা ফ্রেশ মাদারবোর্ড হতে হবে। আর ফ্রেশ মাদারবোর্ডের ক্ষেত্রে আপনারা কিন্তু প্রাইসেও ডিসকাউন্ট পাবেন। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। ফ্ল্যাগশিপ ডিভাইসের যে কোনো সমস্যায় অবশ্যই একজন এক্সপার্ট অ্যান্ড অভিজ্ঞ টেকনিশিয়ানকে দিয়ে কাজগুলো করাবেন। আমাদের কাছে আসতে হবে এমন কোনো কথা নেই, ভরসা রাখতে পারেন আমাদের এক্সপার্ট টেকনিশিয়ানদের উপর। তো যে কোনো সমস্যায় ইনবক্স করতে পারেন, ইনবক্স খোলা আছে, সব লোকেশন কমনে থাকবে। আসসালামু আলাইকুম।